হ্যালো বন্ধুরা, আমি Nishad from Nishad three sixty. আজকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে ফটোশপের মাধ্যমে খুবই ভালো একটি thumbnail বানিয়ে নিতে পারবেন। আগে একটি টিউটোরিয়াল দিয়েছিলাম, সেটা android মোবাইলের মাধ্যমে, আর আজকে টিউটোরিয়ালটি হচ্ছে thumbnail ফটোশপের মাধ্যমে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিন, আমার চ্যানেল এখনও যে সাবস্ক্রাইব করেন এখনই করে নিন, আর পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথমে আমরা ফটোশপে চলে আসবো। এখানে আসার পর ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক করবো। ক্লিক করে এখানে এই সাইজটি দেবেন এক হাজার নয়শো বিশ আর এক হাজার আশি। তারপরে ওকেতে ক্লিক করবেন। তারপরে এরকম একটি ফাইল, এরকম একটি নিউ পেজ চলে আসবে। তারপরে কাম হচ্ছে ব্যাকগ্রাউন্ডে। তারপরে গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ দেবেন thumbnail ব্যাকগ্রাউন্ড। এখানে সার্চ দিলে এত ভালো ভালো thumbnail চলে আসবে, thumbnail ব্যাকগ্রাউন্ডগুলো চলে আসবে। তারপরে এখান থেকে একটি চুজ করে নেবেন। আমি এটি চুজ করবো। চুজ করার পর এখান থেকে সেভ আছে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার জেনে সেভ করতে চান ওখানে সেভ করে নেবেন। তারপর সেভে ক্লিক করে দেবেন। তো তারপর আপনার যেখানে ফাইলটি সেভ করেছেন ওখান থেকে ড্রপ ড্র্যাগ করে এখানে ড্রপ করে দেবেন। তারপর এখান থেকে আপনার আপনাদের সাইজটি চুজ করে নেবেন, এই সাইজে রাখবো। তারপরে ওকে, সাইজ মতো করে নেওয়ার পর এখানে আপনার একটি ছবি অ্যাড করব। এখানে ছবি অ্যাড করার জন্য যে ছবিটা অ্যাড করবো এটা ড্র্যাগ এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নেবো এই নতুন পেজে। তারপরে এটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবো। এটা এটা সাইজটি একটু বাড়িয়ে নিচ্ছি। এখান থেকে উপর দিয়ে আমি সাইজটি তো আমি সাইজ মতো বাড়িয়ে নিচ্ছি। এইটা হালকা খানিয়ে এই দিক থেকে এই জন্য আপনারা বেশি ভালোভাবে করলেও অত ভালোভাবে না করলেও আপনাদের চলবে। এখানে তারপর আমি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন একটাতে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্মার্ট এটা আপনারা একটু বাড়িয়ে নেবেন। তারপর স্মুথ ফেদার কন্ট্রাস্ট এটা আপনার, তারপর এখান থেকে সিলেকশন নিউ লেয়ার ওকে। তারপরে এটা আপনার এখানে ক্লিক করে এই যে শো ট্রান্সফর্ম কন্ট্রোল এটাকে ক্লিক করে আপনি এটা ড্র্যাগ করে এখানে ড্রপ করে দেবেন। আমি এটা সাইজটি একটু বাড়িয়ে নিচ্ছি এখান থেকে।
তারপর এটা আপনারা সাইজ মতো করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের সাইজটা এখানে, তার আগে ব্যাকগ্রাউন্ডের সাইজটা এই সাইডটা একটু কমে গেছে, আমরা এখানে একটু বাড়িয়ে নিচ্ছি। ওকে, তো আপনারা ছবিটা ভালো করে সাইজ করে নেবেন। এখন এখানে আমি একটু স্ট্রোক অ্যাড করবো। স্ট্রোক অ্যাড করার জন্য ছবিটা ডাবল ক্লিক করব। আগে চিহ্ন দিয়ে ছবিটা ডাবল ক্লিক করবো, তারপর এখানে স্ট্রোকে ক্লিক করে আপনার সাইজ মতো স্ট্রোক অ্যাড করে দেবেন। আমি অ্যাড করতে হবে ষোলো। তারপরে কালারটা আপনারা হোয়াইট করে দেবেন, তারপরে ওকে, নামে আর একটু কমিয়ে দিচ্ছি, ওকে। তারপর এখান থেকে আপনাদের এখানে আপনার টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট অ্যাড করার জন্য এখানে তারপরে এখানে ক্লিক করে আপনার টেক্সট অ্যাড করে দেবেন। ইউটিউব সামনে লিখতে আমরা হোয়াইট করে দেব, কালারটি বোঝা যাচ্ছে না। তো আরেকটি কাজ করতে হবে, আপনাদের ব্যাকগ্রাউন্ডটায় ক্লিক করে নেবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে অপাসিটিটা আমি কমিয়ে দেবেন, আর আমি বলতে ভুলে গেছিলাম, অপাসিটিটা আপনারা একদম কমিয়ে দেবেন। শেষ। তারপরে youtube thumbnail আপনারা আপনাদের youtube thumbnail কালারটা দিয়ে যান, আমি উপরে ইউটিউব কালারটা আমি রেড করে দেবো। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা সব সময় খেয়াল করবেন, আপনার যদি ব্যাকগ্রাউন্ডটা ডার্ক হয় তাহলে আপনার যদি টেক্সটটা হবে ওই যে ইয়া, তো তারপরে আপনারা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কালার সাথে মিলছে না, এখানেও লাল এখানেও লাল। তো আপনারা কি করবেন, আমি একটু দাঁড়ান একটু, তো তারপর আপনার দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডের সাথে এটাও লাল, ওইটা ব্যাকগ্রাউন্ডটি লাল। তার জন্য আপনারা এই যে এখানে ক্লিক করবেন, একটি নতুন লেয়ারে যোগ করবো, এখানে ক্লিক করে এখান থেকে ইউটিউব সাইজ নিয়ে নেব। তারপর এখানে ডাবল ক্লিক করে দেব। করে দেওয়ার পর কালার ভ্যালু এখানে ক্লিক করে আপনারা এটা একটু হোয়াইট, আপনারা হোয়াইট চালু করে দিতে পারেন। আমি এটা এরকম রাখলাম, রেখে ওকে। তারপরে এইটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফাইলটি এটা ইউটিউব thumbnail এর নিচে আসবেন। তো দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর লাগছে। তারপরে এটা thumbnail, thumbnail এ আপনারা এই বসিয়ে দেবেন, এটা ব্ল্যাক করে দেবেন। আমি এটাতে ডাবল ক্লিক করে কালার ভ্যালু এখান থেকে আমি ব্ল্যাক করে এই ওকে। তারপরে এটা অপাসিটিটা একটু কমিয়ে দেবেন, অপাসিটিটা আমি একটু কমিয়ে দিলাম, আর এটার অপাসিটিটা আমি একটু কমিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন সুন্দর লাগছে। তারপরে এখানে আমি এখানে আরেকটি টেক্সট অ্যাড লিখে নিচ্ছি। তো বন্ধুরা, আমি photoshop tutorial টি লিখে নিয়েছি। এখন আমরা এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন আমি এটা এখন আমি এখান থেকে আমি কালারটাও করে দিলাম হোয়াইট। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এখন এখানে আরেকটি কাজ রয়েছে। তো তো আমরা এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে ছবি সাইজ একটি করে নেব। করে নেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা এখন এভাবে ঘুরিয়ে দেবেন। দেওয়ার পর একটু বড় করে নেবেন, তো নিচে নামিয়ে নেবেন, এই একটু বড় করে নেবেন। এটা আমরা এই ছবিটির নিচে নিয়ে আসবো। এই ছবিটি এখানে দাঁড়ান, আগে সাইজটি আপনারা করে নিয়ে ওকে। তারপরে এটা আপনারা এই এখানে নিচে নিয়ে আসবেন। তো দেখতে পাচ্ছেন আর একটু উপরে, তারপরে এখানে ক্লিক করে কালার, এখানে কালার আবার এখানে ক্লিক করে দেবেন। তারপরে এটা আপনারা এই কালারে করে আমি আরেক কালারটা আপনাদের ওকে ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা অপাসিটি একটু কমিয়ে নেবেন। তো এখন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কমপ্লিটলি তৈরি আপনার এই thumbnail টি। যদি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সাইজ মতো সব কিছু আছে। এরকমভাবে আপনারা এই ভিডিওটি দেখে বানিয়ে নিতে পারবেন। তো আজকে ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন। ভিডিওতে বুঝতে যদি কোনো সমস্যা হবে কমেন্টে বলবেন এবং আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরের টিউটোরিয়ালে, তার পর্যন্ত ধন্যবাদ।